আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজও চলে আসলাম দুটো রান্না বান্না নিয়ে, কিন্তু আজ কিন্তু দুপুরের কোনো রান্না নয়, আজকে একেবারে রাতে, মানে রাতে কি কি খাবো সেটাই দেখাবো। তো রাতের জন্য আজকে আমি ভাত করেছি, আজকে রুটি মুটি করিনি। তো চলো এক ঝলক দেখে নিই। তো এই দেখো ভাত করা হয়েছে দুপুরে। আজকে দেখাবো দেখাবো করে দেখানো হয়নি, একটু ব্যস্ত ছিলাম সেজন্য। দুপুরে অনেকগুলোই তরকারি করা হয়েছে, কিন্তু দুপুরে দেখানো হয়নি বলে আর দেখাতে পারলাম না, খাওয়া হয়ে গেছে। তো এখন এই রাত্রিতে খাওয়া দাওয়া শুরু হবে, তো ভাবলাম তাহলে একটু দেখিয়ে দিই। তো দুপুরে বেগুন ভেজেছিলাম, তো অনেকটুকুই ভাজা হয়েছিল, এই যে থালি ছিল দেখে বুঝতে পারছো। তো এখন খাওয়া দাওয়ার পরে এক পিস ছিল, তো রাতে এখন সেটাই দিয়ে দিচ্ছি। আর এই দেখো শাকের তরকারি, এটা হচ্ছে বেতো শাক, বেতো শাকের ঘন্ট করেছি আমি। তার আগে আমি আর একটি কথা বলতে চাই যে আমার আর একটা চ্যানেল আছে, মানে দ্বিতীয় চ্যানেল, এটা তো আমার প্রথম চ্যানেল Jorinar Ranna Ghar। তো এই Jorinar Ranna Ghar চ্যানেলে যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করেছো, আমার পাশে থেকেছো বা এখনও আছো, তো ঠিক ওইভাবেই আমার দ্বিতীয় চ্যানেলটির পাশে থেকেও আর আমাকে সাপোর্ট করো। তো আমার দ্বিতীয় চ্যানেলটির নাম হচ্ছে জরিনা লাইফস্টাইল। তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখানো হলো বেগুন ভাজা আর শাকের ঘন্ট। আর এখন এই দেখো একটু ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি। তো এই ফুলকপিটা আমি একটু মানে এখানে আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, মানে খুব সিদ্ধ না, একটু ভাপ দেওয়ার মতো করে নিয়েছিলাম। ভাপ দেওয়া জলটা ফেলে দিয়েছিলাম, ফেলে দিয়ে আমি মাছ দিয়ে ঝোল করেছি। তো একটা ফুলকপি, মানে ছোট ফুলকপিটা, খুব একটা বড় সাইজ ছিল না, ছোট। আর এমনি আমাদের ফুলকপি বাড়িতে খুব একটা কেউ খায় না, সেজন্য আমি ফুলকপি রান্নাটা তোমরা তো দেখতেই পাও যে আমি ফুলকপি রান্না করি না। বাঁধাকপিটা খাওয়া হয়, কিন্তু ফুলকপিটা কেউ খায় না, পছন্দ করে না। তো যাই হোক, আর এখানে দেখো আর দু পিস মাথা থাকলো। আর এখানে দেখো একটু মিষ্টি আছে, তিনটে কালো মিষ্টি আর তিনটে সাদা মিষ্টি। আর হচ্ছে এই যে একটু সেমাই পায়েস করেছিলাম দুপুরে। এগুলো কিন্তু সব দুপুরের খাবার, রাতের খাবার কোনোটাই নয়। তো দুপুরে যেটুকু ছিল আমি দেখিয়ে দিচ্ছি। দুপুরে ভেবেছিলাম দেখাবো, প্রথমেই তো বললাম যে দুপুরে দেখানো হয়নি, আজ একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তো দেখানো হয়নি। তো এগুলো সব দুপুরের খাবার, তো ভাবলাম তাহলে রাতে এক ঝলক দেখিয়ে দিই। আর এটাও দুপুরে আমি সেমাই পায়েস করেছিলাম, তো দেখেই বুঝতে পারছো, এই দেখে এই পরিমাণে করেছিলাম, তো খাওয়া হয়েছে। আর এই যে একটু আছে, তো সেটা এখন আমি দেখিয়ে দিচ্ছি।
তো এই ছিল আজকে মঙ্গলবারের রান্নাবান্না। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।